কথায় আছে না, ধৈর্যের ফল সুমিষ্ট হয়। কষ্ট করে গাছ লাগিয়েছি আর তার ফল খাচ্ছি এখন। এই গাছগুলো আমার অনেক কষ্টের, অনেক আবেগের। সেই চট্টগ্রাম থেকে এই গাছগুলো আমি খুলনাতে নিয়ে এসেছি আর সেখানে নিজের জায়গাতে লাগিয়েছি। আজকে দেখেন সেই জায়গাতেও আমি থাকতে পারছি না। হঠাৎ করেই আপনাদের ভাইয়ার বদলি হয়ে গিয়েছে, যে কারণে নিজে কষ্ট করে বাড়ি দিয়েও সেখানে থাকতে পারছি না। আর আমরা না থাকা সত্ত্বেও কিন্তু আমাদের গাছের ফল মূল থেকে সবকিছু দেখে শুনে রাখার কিন্তু মানুষ আছে। আজকে খুব বড্ড মনে হচ্ছে ছোটবেলায় অনেক পড়েছিলাম চড়ুই পাখি ও বাবুই পাখির গল্প। নিজের কষ্টের উপার্জিত টাকা দিয়ে সেটা যেমনই ঘর হোক না কেন, সেটাই কিন্তু তার কাছে ধন্য, অনেক গুরুত্বের, অনেক সম্মান। তো বন্ধুরা, এই যে কলার কানটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু নিয়ে এসেছিলাম সেই রাজশাহী থেকে। এটা ছোট্ট একটা গাছ নিয়ে এসেছিলাম আমার শ্বশুর বাড়ি থেকে, আর সেই গাছটা দেখেন আজকে কত বড় হয়েছে, আবার ফলও দিচ্ছে। এটা হচ্ছে সাগর কলার কান। এই পুরো কানতে কিন্তু চোদ্দটা ছড়ি ছিল, আর আর সেগুলো আমরা ছড়ি খসাইয়ে বাড়িতে নিয়ে আসব। অনেক ভালো লাগছে, নিজে কষ্ট করে গাছ লাগিয়ে সে গাছের কিন্তু ফল খাওয়ার মজাই আলাদা। আর এগুলো সব এখন বস্তায় তুলছি, এগুলো সব নিয়ে বাসায় যাব। মনটা অনেক খারাপ করছিল, নিজে কষ্ট করে বাড়ি দেওয়ার পরেও সেখানে থাকতে পারছি না কাজের জন্য। আবার অনেক ভালো লাগছিল। কতগুলো কলা দেখেন, এখানে কিন্তু আমি কলার থুরটাও নিয়েছিলাম, বাড়িতে গিয়ে ভর্তা করে খাবো তাই।